শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Office of the District Inspector School Dakshin Dinajpur Primary Education তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। গতকালই দেওয়া হয়েছে। এটা দেখুন, ষোলো বারো দু হাজার চব্বিশ আমি মনে হয় দেওয়া হয়েছে। আর অর্ডারটি দিয়েছেন দক্ষিণ দিনাজপুরের ডিআই দেওয়া হয় দিয়েছেন প্রাইমারি এডুকেশনের তরফ থেকে দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। দেখুন কি বলা হয়েছে এখানে, যে সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে না সম মানে দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত প্রাথমিক এবং জুনিয়র বিদ্যালয়গুলোর জন্য যাতে মানে লেসন প্ল্যান কঠোরভাবে বাস্তবায়ন সংক্রান্ত নির্দেশিকা, লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা, এটা কিন্তু প্রত্যেকটি বিদ্যালয়ে করতে হবে, সেই সংক্রান্ত একটা নির্দেশিকা এখানে দেওয়া হয়েছে। দেখুন এখানে যে বিষয়টি বলা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, এটি আপনাদের সকলকে জানানোর জন্য যে সম্প্রতি স্কুল পরিদর্শনের সময় একটা যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা হয়েছিল। এটি লক্ষ্য করা গেছে যে প্রাথমিক বিদ্যালয়ে বেশিরভাগ সহকারী শিক্ষক কোনো সঠিক পাঠ পরিকল্পনা ছাড়াই বা লেসন প্ল্যান ছাড়াই ক্লাসে যাচ্ছেন, যা মোটেই প্রত্যাশিত এবং গ্রহণযোগ্য নয়। তাই আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, অর্থাৎ এসআইদের জানানো হয়েছে যে এসআইদের আন্ডারে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় বা জুনিয়র বিদ্যালয়গুলো আছে, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা নিয়ে একটা ক্লাসে যেতে বলা হয়েছে এবং সেটা অবশ্যই যাতে পরিকল্পনাটা প্রস্তুত এবং এবং অনুস কঠোরভাবে অনুসরণ করে তার নির্দেশ দিতে বলা হয়েছে এসআইদেরকে। তো তার জন্য একটা পাঠ নমুনা অনুলিপি এখানে দেওয়া হয়েছে। সেই নমুনা এইভাবে এই রকম করে নমুনা পাঠ পরিকল্পনা করেই একটা বা এইরকম করে প্রত্যেকটি ক্লাসে ক্লাস নেওয়ার জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জানানো জানানো হয়েছে। দেখুন এখানে যে পাঠ পরিকল্পনা করানো হয়েছে কীভাবে করবেন, একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। দেখুন পাঠ পরিকল্পনা, প্রথমে নেম অফ the topic, অর্থাৎ আজকের পাঠ কী পড়বে পড়াবেন, সঙ্গে অবশ্যই টিএলএম ইউজ করতে হবে, ব্যবহৃত শিক্ষা উপকরণ, তারপর স্পেসিফিক অবজেকশন, বিশেষ উদ্দেশ্যটা কী, তারপর প্রিভিয়াস নলেজ টেস্ট, আগে কি পড়ানো হয়েছে সেই সেই নিয়ে আলোচনা করতে হবে, পূর্বজ্ঞান যাচাই, তারপর how teaching learning will be conducted, অর্থাৎ শিক্ষণ শিক্ষণ উপস্থাপন কীভাবে হবে, আর ইভলিউশন অর্থাৎ মূল্যায়ন কীভাবে হবে। এইভাবে নমুনা পাঠ পরিকল্পনা দেখুন, যেমন আজকের পাঠ কী হবে, ধরুন এক্সাম্পল হিসেবে দিয়েছে Our Green Friends, page number সাতাশি, first para, the world around us, different part of a tree. এটা শ্রেণী হচ্ছে তৃতীয়, বিষয় হচ্ছে ইংরাজি, সময় তিরিশ মিনিট। ব্যবহৃত শিক্ষা উপকরণ এক নম্বর একটি সম্পূর্ণ গাছের চিত্র। বিশেষ উদ্দেশ্য কি, এক গাছের উপকারিতা সম্পর্কে অবগত করা, দুই গাছের বিভিন্ন অংশের রং চিনতে সাহায্য করা।
এবার পূর্বজ্ঞান পর্যালোচনা যাচাই কি? শিক্ষক বা শিক্ষিকা পূর্বজ্ঞান যাচাই করার জন্য শিক্ষার্থীদের বাড়িতে থাকা গাছেদের নাম জানতে চাইবেন, যেগুলো সেগুলোতে ফুলের গাছ না ফলের গাছ তা বিস্তারিতভাবে উল্লেখ করবেন। তাছাড়া সেই গাছগুলো থেকে পাওয়া ফুল ও ফল শিক্ষার্থীরা কীভাবে ব্যবহার করে সেটা জানতে চাইবেন। গাছের রং কী, গাছ আমাদের কী দেয়, ব্যাস এইরকমভাবে একটা পরিকল্পনা তৈরি করতে বলা হয়েছে। এবার উপস্থাপনা কীভাবে করবেন? এই পর্বে প্রথমে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের আওয়ার গ্রিন ফ্রেন্ডস গল্পটির the world around us থেকে ডিফারেন্স পার্টের অপর ট্রি অংশটি বাংলার অর্থসহ সম্পূর্ণ পাঠ করে শোনাবেন। যে নতুন শব্দগুলোর অর্থ শিক্ষার্থীদের অজানা সেগুলোর অর্থ এবং বানান পরিষ্কার করে বুঝিয়ে দেবেন। এরপর ব্ল্যাকবোর্ডে একটি গাছের চিত্র অঙ্কন করে অথবা একটা সম্পূর্ণ গাছের চিত্রের শিক্ষা সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএম ব্যবহার করে গাছের সবগুলির অংশের নাম ও রং বোঝাবেন। এরপর শিক্ষক শিক্ষিকা গাছ কিভাবে গাছের খাদ্য নিজেরা তৈরি করে, মাটির ধারণ ক্ষমতা বাড়ায়, কিভাবে পরিবেশ রক্ষা করে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেবেন। এবার মূল্যায়ন কি? মূল্যায়ন করতে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের কয়েকটি প্রশ্ন করবেন, যেমন where do tree make their food, what is the colour of the root of the tree. এইভাবে এইভাবে পাঠ পরিকল্পনা করে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে ক্লাস করবেন। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।